আপনি এমন একটা কোম্পানির aeps ID নিয়ে কাজ করছেন যেখানে আপনি aeps, MATM, DMT সব কিছু চালাতে পারছেন, কিন্তু এরকম একটা কোম্পানি থেকে কাজ করছেন যেখান থেকে এরকম একটা ডিভাইস আপনি কিনেছিলেন আপনার পয়সা খরচা করে, যেখানে 2000 2200 অনেক প্রাইসে এখানে হতে পারে, কিন্তু মোটামুটি বছর পার হয়ে যাওয়ার পরও আপনার এই ডিভাইসটা হঠাৎ বন্ধ হয়ে গেছে বা আজও অ্যাক্টিভ হয়নি, বা অ্যাক্টিভ হয়েছে তো এমপস চলছে না, ইভেন এই মুহূর্তে ধরুন এর MATM transaction হচ্ছে না, তো আপনি কি করবেন? আপনার জন্য একটা স্পেশাল সলিউশন আছে। আমি কোনো নতুন কোম্পানি থেকে এই অফার দিচ্ছি না, ইভেন এই 2024-এ আমরা কোনো নতুন কোম্পানিকে আর প্রমোট করব না, কারণ নতুন কোম্পানিগুলোতে বিশাল সমস্যা, সেটা আপনারা বুঝতে পারছেন। কমিশন এবং কম চার্জের ক্ষেত্রে গিয়ে যখন আমরা এগিয়ে যাই তখনই আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হই। সো এরকম একটা সেম micro ATM device আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন এবং micro ATM ডিভাইসের যা দাম আছে তার 100%ই কিন্তু আপনি ক্যাশব্যাক হিসাবেও পেতে পারেন। সো micro ATM নিয়ে যারা সমস্যায় আছেন, ভিডিওর লিঙ্কে দেওয়া ফর্মটা অবশ্যই ফিল আপ করবেন অথবা এই নাম্বারে অবশ্যই কল করবেন।